তেরোখাদায় আজিজুল বারী হেলালের সবুজায়ন ও মতবিনিময় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। খুলনার তেরোখাদা উপজেলায় একটি বাড়ি একটি গাছ সবুজ তেরোখাদা ও গড়ার অঙ্গীকার স্লোগানে ধানের শীষে প্রার্থী আজিজুল বারী হেলাল বৃক্ষরোপণ, মতবিনিময় ও গণসংযোগ কর্মসূচিতে অংশ নেন। তিনি ইখড়ি কাটেঙ্গা ফজলুল হক মডেল সরকারি প্রাথমিক সরকারি মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে ফলদ ও বনজ চারা রোপণ করেন এবং পরে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষার পরিবেশ, বিদ্যালয় উন্নয়ন ও পরিবেশ সুরক্ষা নিয়ে আলোচনা করেন। এর আগে তিনি তেরোখাদা বাজারে ব্যবসায়ীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং উন্নয়ন, গণতন্ত্র ও সবুজায়ন বিষয়ক লিফলেট বিতরণ করেন। অনুষ্ঠানে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফা তুহিন, কামরান হাসান ও রেজাউল ইসলাম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
আমি দেখলাম যে আমাদের এই অঞ্চলের মানুষ নির্বাচনী উৎসবে মেতে উঠেছে এবং নির্বাচনে একটা আমেজ বইছে। যেহেতু গত সতেরো বছর মানুষ এই ভোটের উৎসব থেকে বঞ্চিত ছিল, এই জন্য সবাই এবার অন্তত নির্বাচনে যে ভোটের যে সংস্কৃতি এটা দেখেনি। প্রায় সাড়ে তিন কোটি কি চার কোটি নতুন ভোটার, তাদের আপনি দেখেন যে আমি যে প্রচারণা করছি কত ইয়াং ছেলেপেলে আমাদের সাথে রয়েছে। অর্থাৎ যে ইয়াং ছেলেরা যে ভোটের সংস্কৃতি ভুলে গিয়েছিল সেটা ফিরে পেয়ে ফিরে পেয়ে তারা অত্যন্ত আনন্দিত, উল্লসিত এবং ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে। এটা হয়েছে কি দেখেন, নির্বাচনের মাঠে নির্বাচনী কিছু কৌশল থাকে, তার নিজের কর্মীকে উজ্জীবিত করবার জন্য, ভোটের মাঠকে গরম করবার জন্য এবং রাজনৈতিক কিছু কৌশল থাকে। পরোয়ার ভাই সেই কৌশলের অংশ হিসেবে এটা সরকারকে অভিযোগ দিয়ে বা নির্বাচন কর্তৃপক্ষকে চাপে রাখার জন্য পরোয়ার ভাই হয়তো এটা বলতে পারে, কিন্তু নির্বাচন যে অনুষ্ঠিত হবে এ ব্যাপারে আমি দেখলাম যে তার বক্তব্য ঠিকই আছে। তিনি নির্বাচনের বিপক্ষে না, তিনি বলছেন যে গত তিনটি যে নির্বাচন আছে সেই নির্বাচন যেন না হয়, এই নির্বাচন যাতে না হয়, এটা তো বিএনপি সবচেয়ে বেশি চায়, যাতে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন। আমরা বারবার বলছি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ শুধু নির্বাচন হলেই হবে না, এটাকে গ্রহণযোগ্য, acceptable to all and the world community, international community, আমাদের ডোমেস্টিকই ডোমেস্টিক্যালি সব কিছু কাছে যেন গ্রহণযোগ্য হয়, সেই নির্বাচনটা ওনারা যেমন চাচ্ছে আমরা আরও বেশি করে চাচ্ছি। আমরা একটা একটি বাড়ি একটি গাছ সবুজায়নের অঙ্গীকার এই ক্যাম্প স্লোগান নিয়ে আমরা প্রতিটি বাড়িতে বাড়িতে একটা করে ফল গাছের চারা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যে রূপসা এবং দিঘলিয়ার বিভিন্ন অংশে দিয়েছি, আজকে তেরোখাদায় দিচ্ছি, এর আগে আমরা তেরোখাদায় দিয়েছি। আমরা চিন্তা করছি নির্বাচনের আগে পঞ্চাশ হাজার বৃক্ষ আমরা এই নির্বাচনী এলাকায় দিব এবং নির্বাচনের পরে আরও দুই লাখ আমরা গাছের চারা লাগাবো আমাদের এই প্রত্যেকটা বাড়িতে। আমরা জানি যে মানুষ প্রত্যেক বাড়িতে যায়, একটা প্রচারপত্র নিয়ে যায়, ভোট চাইতে যায়। আমরা প্রচারপত্রের সাথে সবাইকে একটা বৃক্ষ বা গাছের ফল গাছের চারা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।